গণ অভ্যুত্থানের সমর্থকদের দাবি মেনে বাংলাদেশ ইলিশ রপ্তানি বন্ধ করলে ভারতের হয়তো কোনো ক্ষতি হবে না, কিন্তু সে দেশের এই ভারত বিরোধী আবেগের প্রভাব নয়াদিল্লির সঙ্গে বাণিজ্যিক সম্পর্কে পড়লে ইউনূস সরকারেরই ক্ষতি হবে বলে মনে করছে সাউথ ব্লক। কারণ এমনিতেই তাদের অর্থনৈতিক পরিস্থিতির ভবিষ্যৎ পাকিস্তান বা শ্রীলঙ্কার থেকেও খারাপ হতে পারে। নয়াদিল্লি মনে করছে বড় অঙ্কের বৈদেশিক ঋণ শোধই সে দেশের অন্তর্বর্তী সরকারের সবচেয়ে কঠিন সমস্যা। পরিস্থিতি সঙ্গীন হয়েছে বিদেশি মুদ্রার সঞ্চয় তলানিতে ঠেকায়। গত ছ বছরের মধ্যে বিদেশি মুদ্রার সঞ্চয় এখন সর্বনিম্ন ষোলোশো কোটি ডলার। এই পরিস্থিতিতে রাশিয়া তাদের বকেয়া পরিশোধের জন্য চাপ দিচ্ছে ঢাকার ওপর। সর্বশেষ পাওয়া সরকারি তথ্য অনুযায়ী জাপানের কাছে নশো একুশ কোটি, রাশিয়ার কাছে পাঁচশো ন কোটি, চীনের কাছে চারশো ছিয়াত্তর কোটি এবং ভারতের কাছে একশো দু কোটি ডলারের ঋণ বাংলাদেশের। প্রাপ্ত তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের জুলাই থেকে দু হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত বাংলাদেশ পাঁচশো তেষট্টি কোটি ডলার ঋণ করেছে। হাসিনা জামানার এই ঋণের কিস্তি শোধ করতে হবে বর্তমান সরকারকে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে দেওয়া ঋণের বকেয়া ও চলতি সুদ বাবদ তেষট্টি কোটি ডলার পনেরোই সেপ্টেম্বরের মধ্যে শোধ করার জন্য ঢাকাকে চিঠি দিয়েছিল মস্কো। সময়সীমা উত্তীর্ণ হওয়ায় সুদসহ বকেয়া আরও বেড়েছে। রূপপুর প্রকল্পে এক হাজার দুশো পঁয়ষট্টি কোটি ডলার ঋণের সর্বোচ্চ সুদহার চার শতাংশ, যেখানে কিস্তি খেলাফের জন্য জরিমানা সুদ আরোপ করা হয়েছিল আরও দুই দশমিক চার শতাংশ। এই বিষয়ে বোঝাপড়া ভাঙায় জরিমানা এবং মেয়াদ বৃদ্ধির প্রস্তাব নিয়ে জটিলতা বাড়বে। ডিসেম্বরের মধ্যেই এই প্রকল্পের ঋণ চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। হাসিনার আমলে চুক্তির মেয়াদ এক বছর বাড়ানোর অনুরোধ রাশিয়া মানেনি। ভারতের আদানি পাওয়ারও বকেয়া অর্থ চাইছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে তারা আট নয় মাসের বিদ্যুতের দাম বাবদ প্রায় আশি কোটি ডলার পাবে। গত বছরের জুন থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করছে আদানি গ্রুপ। প্রতি বছর নয় থেকে সাড়ে নয় কোটি ডলার শোধের কথা থাকলেও দেওয়া হচ্ছে মাত্র চার থেকে সাড়ে চার কোটি ডলার। বাংলাদেশের জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান স্বীকার করেছেন, আদানি বাংলাদেশের কাছে আশি কোটি ডলার পায়, তার মধ্যে উনপঞ্চাশ কোটি কুড়ি লাখ ডলার বকেয়া। ত্রিপুরা থেকেও বাংলাদেশ বিদ্যুৎ কেনে, সেখানেও বাড়ছে বকেয়া। বলা হচ্ছে, অর্থনীতির আকার অনুসারে পর্যাপ্ত রাজস্ব আহরণে আওয়ামী লীগ সরকারের ব্যর্থতা এবং প্রকল্প বাস্তবায়নে ধীরগতি এই পরিস্থিতির জন্য দায়ী। বিপুল অর্থ পাচারও হয়েছে বিদেশে। সংস্কারের কথা বললে চেনা পথ থেকে বেরিয়ে আসা সাহসী অর্থনৈতিক পদক্ষেপ এখনও নেয়নি অন্তর্বর্তী সরকার। তাই অর্থনৈতিক বিশেষজ্ঞরা আশার আলো দেখার বদলে বিপর্যয়ের আশঙ্কাই করছেন। আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি বিপদ বাড়াচ্ছে জনজীবনের। কিছু আন্তর্জাতিক সহায়তার বন্দোবস্ত হলেও তা দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া বেশ কঠিন।
আমেরিকা ও দক্ষিণ মধ্য এশিয়া বিষয়ক সহকারী সচিব ডোনাল্ড লুয়ের নেতৃত্বাধীন উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশ সফরে এসে কুড়ি কোটি ডলার সহায়তার কথা জানিয়েছে। একশো কোটি ডলার ঋণ দিতে রাজি হয়েছে বিশ্ব ব্যাংক। এডিবি ও দেড়শো কোটি ডলার ঋণ দিতে পারে। ডিসেম্বরের মধ্যেই তারা বাজেট সহায়তা হিসেবে চল্লিশ কোটি ডলার দেবে বলেছে। তবে বাংলাদেশের সংকট নিরসনে এসবই সামান্য। বেহাল অর্থনীতিতে মানুষের দুর্ভোগ ক্ষোভ হয়ে ফেটে পড়তে পারে অন্তর্বর্তী সরকারের ওপর, এই আশঙ্কা থাকছেই। Bureau report, Tribe T V Bangla.